এখন কাস্টমাররা বলতেছে যে আমার একটা জয়েন্ট ভেঞ্চার আছে ইন্দোনেশিয়ার সাথে, তারা 3 মাস যাবত এই কলের পরের থেকে ওখানে গভর্নমেন্ট, প্রাইভেট সেক্টর, লবিস্ট, তারা এমন লেভেল নাই যে তারা নেগোসিয়েশন করে নাই। এবং তারপরে তারা ওখানে এবং গভর্নমেন্ট টাইম টু টাইম, আমি যখন বললাম কমার্স অ্যাডভাইজার সাহেবকে যে আপনি ব্যবসায়ীদেরকে ইনক্লুড করেন, কই ব্যবসায়ীদের তো ঢুকতে দেবে না। আমি বলছি সবাইকে ঢুকতে দেবে না, আপনি একজন দুজনকে আপনি গভর্নমেন্ট ইসের মধ্যে রাখতে পারেন, এই যদি লিস্টে রাখেন তাহলে এটা নিয়ে কোনো আপত্তি করবে না। তারা কি করবে? আমি বললাম যে আপনি যখন ব্রেক হয় তাদের সাথে আলোচনা করে আসবেন, রাতের বেলায় যখন ডিনার হয় আপনি তাদের সাথে আলোচনা তো একদিনে শেষ হবে না, আপনি তখন তাদের সাথে পরামর্শ নেবেন। এবং আমি তাকে এটাও বোঝানোর চেষ্টা করলাম যে দেখেন আমার 40 বছরের অভিজ্ঞতা, এই আজকে গার্মেন্টসে আমরা সেকেন্ড পজিশন ওয়ার্ল্ডের মধ্যে কেন? কারণ this is the private sector এবং গভর্নমেন্ট জয়েন্টলি কোটা নেগোসিয়েশন করে Bangladesh one of the second largest quota holder ছিল, যার কারণে আমরা বোঝাতে সক্ষম হয়েছি বাংলাদেশের একমাত্র পণ্য আর এমপ্লয়মেন্টের জায়গা হচ্ছে এবং নারীদেরকে পুনর্বাসনের জায়গা হচ্ছে একমাত্র গার্মেন্টস সেক্টর। যদি তোমরা আমাদেরকে কোটা না দাও তাহলে আমার এই মেয়েরা অবহেলিত থাকবে। এইসব বোঝানোর বিভিন্ন অ্যাঙ্গেল থেকে। এবং আমাদের লবিস্ট ছিল ডন ব্রেশার, এই ডন ব্রেশার বিভিন্ন জায়গায় আমাদের অ্যাপয়েন্টমেন্ট করে দিত, সেট করে দিত বিভিন্ন গভর্নমেন্টের টপ লেভেলের সিনেটরদের সাথে, কংগ্রেসম্যানের সাথে। আমরা সেই লবিং করে আজকে কিন্তু আমরা আসছি। সেই জিনিসটা আমরা গভর্নমেন্টকে বারবার, যেটা আমাদের বিসিআই প্রেসিডেন্ট সাহেব পারভেজ সাহেব বলার চেষ্টা করেছে, যে চেষ্টা করেছি যে আপনারা লবিস্ট নিয়োগ করেন, আপনি আমাদেরকে এনগেজ করেন, আমরা কিন্তু আমাদের ব্র্যান্ডগুলোকে এনগেজ করতে পারতাম, কিন্তু আমাদেরকে সেই জায়গায় যেতে দেওয়া হয়নি। এখন প্রশ্ন হলো, আমরা সেদিন প্রশ্ন করলাম, আপনারা তো নিজেরাই ডিক্লেয়ার করছেন আপনারা 7 থেকে 8 মাস আছেন, তা 7 মাস থেকে 8 মাস পরে তো আপনারা চলে যাবেন, তাহলে আমরা যাব কোথায়? আমাদেরকে কার কাছে ফালায় রাখছেন? আমাদের কোনো রকম মূল্যায়ন করা হচ্ছে না, আর কোনো লবিস্টের চিন্তা করা হচ্ছে না। গতকাল হঠাৎ করে ওয়েক আপ কল দিল কি যে ইউএসটিআর তো এই টেরিফ নির্ধারণ করবে না, এইটা করবে ট্রাম্প প্রশাসন, আপনারা যদি পারেন ওই লেভেলে কিছু চেষ্টা করেন। তখন আমরা কি করব? আমরা তো হাল ছেড়ে দিতে পারি না। আমাদের কিয়াকসাং উনি ওয়াশিংটনে আছেন, উনি কিন্তু নিজের চেষ্টা করছেন, উনি নিজে একজন লবিস্ট নিয়োগ করেছেন। আমরা কয়েকজনে মিলে বিজিএম এর প্রেসিডেন্ট সাহেবের সাথে আলাপ করে বিজিএম প্রেসিডেন্ট সাহেব তখন বললো যেহেতু গভর্নমেন্ট বলছে তাড়াতাড়ি করে উনি কালকে রাতকে পিআরআইকে একটা চিঠি দিয়েছেন এবং পিআরআইকে বলেছেন যে আপনি যা যা লবিস্ট নিয়োগ করার দরকার করেন।